নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বুদ্ধপূর্নিমা। এই দিনটি বাঙালিদের কাছে অত্যন্ত একটি প্রিয় একটি দিন। এই দিন বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ তারা বুদ্ধ জয়ন্তী হিসেবেও পালন করে থাকেন এই দিনটি। তাই এই বৈশাখ মাসে পবিত্র বৈশাখী বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত হয়ে থাকেন। তাই এই বিশেষ পূর্ণিমায় অনেক বাঙালির গৃহেই লক্ষ্মী নারায়ণ বা লক্ষ্মী পুজো হয়ে থাকে। বন্ধুরা, তাই আজ আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব তোমরা বাড়িতে এই পূর্ণিমা তিথিতে কিভাবে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা লক্ষ্মী পুজো করবে, সেই পদ্ধতি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। পুজো শুরু করার আগে চলুন দেখে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালের বুদ্ধ পূর্ণিমার সময়সূচি। 2024 সালে বুদ্ধপূর্নিমা পালিত হবে 23শে মে বৃহস্পতিবার। এই দিন পালিত হবে বুদ্ধপূর্নিমা। তিথি শুরু হবে 22শে মে 2024 সন্ধে 6টা বেজে 39 মিনিট পর্যন্ত এবং তিথি সমাপ্ত হবে 23শে মে 2024 সন্ধ্যা 7টা বেজে 30 মিনিট পর্যন্ত। বন্ধুরা, চলো তাহলে পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়। তাই বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে আমি তিনবার বলবো নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। আবারও আমি হাতে সেই জলটি ফেলে দিয়ে আবারও হাতে কিছুটি জল নিয়ে আমি হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো ওং নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। পুজো শুরু করার আগে পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এরপর সেই সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। তাই এখানে শ্বেতচন্দন এবং গঙ্গা জলের মাধ্যমে আমি সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করব। তাই প্রথমে গঙ্গা জলের মাধ্যমে শুদ্ধকরণ করে নেব। এরপর একটি ফুলের মাধ্যমে আমি শ্বেতচন্দন লাগিয়ে সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি সেই সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নেব। এরপর আমি যেখানে পুজো করব সেখানে একটি জলচকির উপর এখানে আমি একটি লাল আসন পেতে নিয়েছি। এবার সেই আসনটি আমি শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গা জলের মাধ্যমে শুদ্ধকরণ করে নেব। এরপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটিকে শুদ্ধকরণ করে নেব এবং এরপরে একে একে আমি কিছুটি অখণ্ড আতপ চাল দিয়ে আমি আসনটিকে শুদ্ধকরণ করে নেব। এরপর মাকে মায়ের আসনে আমি স্থাপন করে দেবো। বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি চিত্রপটে পুজো বিধিটা দেখাবো।
মাকে আসনে স্থাপন করার পর মাকে প্রণাম করে নেব। বন্ধুরা, যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো আমি প্রদীপ প্রচলন করে নিচ্ছি এবং একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। এখানে আমি তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা এই বিশেষ দিনে তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর মাকে আরতি করে নেব পুজো শুরু করার আগে। তাই এখানে প্রথমে তেলের প্রদীপ দিয়ে আমি আরতি করে নিলাম মাকে। এরপর একটি ধূপকাঠির মাধ্যমে আমি মাকে আরতি করে নেব। এরপর মায়ের স্নানের বিধি শুরু করব। তাই এখানে একটি পরিষ্কার কাপড়ে আমি একটু গঙ্গা জল দিয়ে নিয়েছি। এরপর একে একে সুগন্ধি দ্রব্য হিসেবে আমি এখানে অগরু এবং গোলাপ জল ব্যবহার করব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে মা লক্ষ্মীর, তাহলে তোমরা এই বিশেষ দিনে তোমরা মা লক্ষ্মীকে পঞ্চামৃত অভিষেক করাতে পারো। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা মিশ্রিত পঞ্চামৃত তৈরি করে তোমরা মাকে স্নান অভিষেক করানোর পর তোমরা গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে দেবে। এরপর পুষ্প অভিষেক করিয়ে নেবে। বন্ধুরা দেখো, এখানে আমি মাকে স্নান অভিষেক করিয়ে নিয়েছি। এরপর মায়ের চিত্রপটে আমি এখানে একটি সিঁদুরের তিলক এবং মায়ের শাখা পলা নোয়াতে এবং মায়ের বাহনকেও আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেবো। এরপর মাকে একটি মালা পরাবো। তাই এখানে দেখো মালায় আমি শুদ্ধকরণ করে নেব। তাই মালাতে শ্বেতচন্দন দিয়ে আমি শুদ্ধকরণ করে নিচ্ছি। এরপর মালাটি মায়ের গলায় আমি নিবেদন করে দেবো এবং মনে মনে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী এই মায়ের নাম নিতে নিতে আমি মায়ের গলায় মালাটি পরিয়ে দেবো। মায়ের সাজ শৃঙ্গারের জন্য এখানে আমি আলতা সিঁদুর মাকে নিবেদন করছি। এই আলতা সিঁদুরটি মায়ের চরণে সবসময় নিবেদন করা থাকে, সেই আলতা সিঁদুরই আমি এখানে মায়ের চরণে নিবেদন করেছি। বন্ধুরা, এখানে কিছু মঙ্গলদ্রব্য মাকে নিবেদন করতে হয়। তো একটি ঘটে আমি মঙ্গলদ্রব্য হিসেবে একটি কড়ি, একটা সুপারি, একটা কয়েন এবং হলুদের গাঁট দিয়ে আমি এই ঘরটি পূর্ণ করেছি ধান দিয়ে। এরপর সেই ঘটে আমি তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। এরপর মাকে জলসঙ্গে নিবেদন করতে হয়, তাই জলসঙ্গে আমি জল প্রস্তুত করে নিয়েছি এবং একটি আমি পুষ্প নিবেদন করে মায়ের সামনে আমি নিবেদন করে দেবো। এরপর মায়ের ঘট স্থাপন করব। তো এখানে দেখো ঘট প্রস্তুত করে নিচ্ছি। এখানে আমি পিতলের ঘট ব্যবহার করেছি, তোমরা তামার ঘট বা মাটির ঘট ওখানে ব্যবহার করতে পারো। ঘটে মঙ্গল চিহ্ন আঁকতে হয়, তাই এখানে দেখো তেল সিঁদুর দিয়ে আমি স্বস্তির চিহ্ন এঁকে নিচ্ছি এবং ঘটে আমি 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। বন্ধুরা, তোমরা স্বস্তির চিহ্ন বদলেও তোমরা তেল সিঁদুর দিয়ে 5টি সিঁদুরের ফোঁটা এঁকেও তোমরা মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করতে পারো। এরপর ঘরটি দেখো আমি এখানে প্রস্তুত করে নিয়েছি। এরপর ঘটে আমি জল দিয়ে ঘরটি জলপূর্ণ করব। দেখো বন্ধুরা, এখানে আমি পরিষ্কার কলের জলই ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে গঙ্গার জলও ব্যবহার করতে পারো। এরপর জলপূর্ণ করার পর এবার মা লক্ষ্মীর ঘটে কিছু মঙ্গল দ্রব্য দিতে হয়। এখানে আমি সুপারি দেবো, 1 টাকার কয়েন, কিছু অখণ্ড আতপ চাল, কিছুটি ফুলের পাপড়ি এবং 3টি দুব্বা আমি এখানে নিবেদন করব। বন্ধুরা, তোমরা চাইলে 3টির বদলে 5টিও তোমরা এখানে দুব্বা নিবেদন করতে পারো। এরপর ঘটে আম্রপল্লব দিতে হয়, তাই এখানে দেখো আমি একটি বেজোড় সংখ্যক 5 পাতা বিশিষ্ট আম্রপল্লব নিয়েছি। তোমরা 7 পাতা 9 পাতা বিশিষ্ট তোমরা এখানে আম্রপল্লব ব্যবহার করতে পারো। এরপর প্রতিটি পাতায় আমি এখানে দেখো সিঁদুরের ফোঁটা দিয়েছি।
এরপর ঘটে আমি পান নিবেদন করব। সেই পানেও আমি তিনটি সিঁদুরের ফোঁটা দিয়েছি এবং ঘটে আজ কলা দিয়েই ঘট স্থাপন করব। তোমরা হরুতকি বা সুপারি দিয়েও তোমরা ঘট স্থাপন করতে পারো। এরপর মায়ের সামনে যেখানে আমি ঘট স্থাপন করব সেখানে আগে থেকে আমি আলপনা দিয়ে দিয়েছি। এরপর এখানে তুলসী তলার মাটি দিয়েছি, তোমরা গঙ্গার মাটি বা পরিষ্কার গাছের তলার মাটি ওখানে ব্যবহার করতে পারো। এরপর সেই তুলসী তলার মাটির উপর এখানে আমি তিনটি সিঁদুরের ফোঁটা দেবো এবং তিনটি দুব্বা, কিছু অখণ্ড আতপ চাল, কিছুটি ধান এবং ফুলের পাপড়ি দিয়ে ঘট স্থাপনের জায়গাটা প্রস্তুত করে নেব। এরপর মা লক্ষ্মীর ঘরটি যে আগে থেকে প্রস্তুত করে রেখেছিলাম সেই ঘরটি মায়ের সামনে আমি স্থাপন করে দেবো। এরপর মা লক্ষ্মীর ঘটে ঘটাচ্ছাদন হিসেবে এখানে একটি চেলি গামছা ব্যবহার করেছি, তোমরা এখানে গামছাও ব্যবহার করতে পারো। এবং ঘটে একটি চাঁদমালা আমি এখানে নিবেদন করে দিচ্ছি। পুজো শুরু করার আগে প্রথমে গণেশজির পুজো করে নিতে হয়, তাই হাতে লাল চন্দন সহযোগে পুষ্প এবং দুব্বা সহযোগে আমি গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব এবং ওম গাং গণেশায় এই মন্ত্রটি পাঠ করে আমি ঘটে ফুল নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেবো, তাই হাতে ফুল, বেলপাতা, চন্দন সহযোগে হাত জোড় করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ত চ বাত। এই পুষ্পাঞ্জলির মন্ত্রটি আমি তিনবার উচ্চারণ করে হাতে ফুল, বেলপাতা, চন্দন সহযোগে আমি মায়ের চরণে তিনবার পুষ্প নিবেদন করে দেব। মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার পর মাকে একটি জলপদ্ম নিবেদন করব। বন্ধুরা, তোমরা চেষ্টা করো এই দিন মা লক্ষ্মীকে একটি জলপদ্ম বা স্থলপদ্ম নিবেদন করার, কারণ মা লক্ষ্মীর পদ্মফুল অত্যন্ত প্রিয়। এরপর মা লক্ষ্মীর চরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং বিশ্বরূপাস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি পাঠ করে আমি মায়ের চরণে প্রণাম করে নেব। এরপর মায়ের আসনটি আমি সুন্দর করে পুষ্প দ্বারা আমি সুন্দর করে সাজিয়ে তুলব। বন্ধুরা, তোমরা এই বিশেষ দিনে তোমরা চেষ্টা করো মা লক্ষ্মীর আসনটি সুন্দর করে মায়ের প্রিয় ফুল দ্বারা সাজিয়ে তোলার। মায়ের আসনটি আমি পুষ্প দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলেছি। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগছে আমার মা লক্ষ্মীকে। এরপর মা লক্ষ্মীর ঘটেও আমি তিনবার পুষ্প নিবেদন করব, ফুল, বেলপাতা এবং চন্দন সহযোগে। এরপর মাকে কিছু মঙ্গল দ্রব্য নিবেদন করব। তাই এখানে মঙ্গল দ্রব্যের হিসেবে আমি এখানে দিয়েছি একটি পানের ওপর একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি এবং তার মধ্যে দিয়েছি এখানে একটি হলুদের গাঁট, 1 টাকার কয়েন, একটি সুপারি এবং একটি কড়ি দিয়ে মাকে মঙ্গলদ্রব্য হিসেবে নিবেদন করেছি। এরপর মঙ্গলদ্রব্যের ওপর একটি পুষ্প আমি এখানে নিবেদন করে দেবো। এরপর এখানে মায়ের ভোগ আমি প্রস্তুত করে নেব। তাই দেখো, এখানে একটি অখণ্ড আতপ চাল দিয়ে এখানে নৈবেদ্য থালা সাজিয়ে নিয়েছি। এরপর সেই নৈবেদ্যে আমি একটি করে কলা এবং একটি করে নকুনদানা আমি নিবেদন করে দেবো।
বন্ধুরা, তোমরা এই বিশেষ দিনে মাকে ভোগ রন্ধন করে দিতে পারো। তোমরা লুচি, পায়েস, সুজি বা তোমরা এখানে খিচুড়ি রন্ধন করে মাকে ভোগ নিবেদন করতে পারো। বন্ধুরা দেখো, এখানে আমি ফল দিয়ে মাকে আজ ভোগ নিবেদন করছি। তোমাদের ঘরে যা থাকবে তাই দিয়ে মাকে ভোগ নিবেদন করতে পারো। মিষ্টান্ন দিয়েও তোমরা মাকে ভোগ নিবেদন করতে পারো। মাকে ভোগে আজকে ফল হিসেবে এখানে আমি দিয়েছি শসা, লিচু এবং কলা দিয়ে মাকে আজ ভোগ নিবেদন করব। এখানে আমি মায়ের ভোগের থালাটি প্রস্তুত করে নিয়েছি এবং পান করার জন্য আমি এখানে জল প্রস্তুত করব। তাই এখানে একটি গ্লাসে আমি এখানে জল প্রস্তুত করে নেব মাকে নিবেদন করার জন্যে। এরপর যেখানে আমি ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে শুদ্ধকরণ করব। তাই এখানে দেখো, প্রথমে গঙ্গার জলের দ্বারা আমি শুদ্ধকরণ করে নিচ্ছি। এরপর ফুলের পাপড়ি দ্বারা আমি এখানে ছিটি দিয়ে আমি মায়ের ভোগের জায়গাটিকে আমি শুদ্ধকরণ করে নিচ্ছি। যেখানে আমি ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর আগে থেকে যে সমস্ত ভোগ আমি প্রস্তুত করে রেখেছিলাম মায়ের জন্যে, সেই সমস্ত ভোগ আমি একে একে মায়ের সামনে নিবেদন করব এবং যেখানে আমি শুদ্ধকরণ করে রেখেছি জায়গাটা, সেই জায়গায় আমি স্থাপন করে দেব। এরপর মাকে পান করার জন্য এখানে আমি এক গ্লাস জল নিবেদন করে দেব। সমস্ত ভোগ মায়ের কাছে নিবেদন করার পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মায়ের সামনে যে ভোগ আমি নিবেদন করেছিলাম সেই সমস্ত ভোগে আমি এখানে পুষ্প এবং বিল্লপত্র সহযোগে সমস্ত ভোগে আমি এখানে নিবেদন করে দেব। এরপর মায়ের আরতি করে নেব। তাই এখানে আমি তেলের প্রদীপ দিয়ে মায়ের আরতি করে নিচ্ছি। তোমরা চাইলে এই দিন ঘিয়ের প্রদীপ দিয়েও তোমরা মাকে আরতি করতে পারো। আর এছাড়াও তোমরা ধুনো বা কর্পূর দানি দিয়েও তোমরা মায়ের সামনে এদিন আরতি করতে পারো। এরপর আমি প্রদীপ দিয়ে আরতি করার পর মায়ের সামনে আমি ধূপকাঠি দিয়ে মাকে আরতি করে নিচ্ছি। মায়ের আরতি করার পর পুজোর সব শেষে মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা চেয়ে নেব, যদি আমার পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে তিনি যেন আমাকে ক্ষমা করে দেন এবং যেই সব জিনিস আমি মাকে নিবেদন করতে পারিনি তার জন্য আমি ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এই বুদ্ধ পূর্ণিমায় তোমরা কিভাবে বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে মা লক্ষ্মীর পুজো করবে সেই পদ্ধতি আজ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি প্রথমবার দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর তোমরা যারা আগে থেকে আমার বন্ধু রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবেই থাকার জন্যে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।